কোথা থেকে বোমের কিসের আছে? ও হ্যাঁ, দেখি। কোথাও নাই।
সিআইডিকে কল দেওয়া লাগবে।
Hello CID.
হুম, sir, তোমরা সরে যাও একটু। আরে, ফিঙ্গারপ্রিন্টসটা দাও। আর মাত্র 3 মিনিট আছে। ও শিট, নো, ওরা এত তাড়াতাড়ি তোমরা সরে যাও, তোমরা সবাই সরে যাও। আর মাত্র 30 সেকেন্ড আছে, সবাই সরে যাও, সরে যাও। তুমি এই নির্জন এলাকায় কেন এসেছো?
আমি এখানে ছবি তুলতে এসেছি।
ও, এই তুমি এই চারিদিকে ভালো করে চেক করো, কিছু পাও কিনা।
এটা কি পেলাম আমি?
এটা তো মনে হচ্ছে কারো আইডেন্টি কার্ড। এটা অর্ধেক পুড়ে গেছে।
দেখে তো সেরকম মনে হচ্ছে।
তাড়াতাড়ি, এখানে নাম আছে এখানে কি রাহুল মনে হচ্ছে, আর বাড়ি হচ্ছে রামতলা 2 নং ওয়ার্ড। উফ। এটাকে ফরেন্সিক তাড়াতাড়ি পাঠাতে হবে, তাড়াতাড়ি যাও।
আমি যে ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছি আর আইডেন্টি কার্ডটা দিয়েছি, সেটা থেকে আপনি কি পেয়েছেন?
আইডেন্টি কার্ড তুমি যেটা দিয়েছো সেটা পুরোটাই পুরো, আর আমি এটা অনেক কষ্ট করে বের করেছি।
জি।
সেটাতে নাম হচ্ছে রাহুল, আর সে তার বাড়ি যেখানে সেটা হচ্ছে রামতলা 2 নং, আর যেখানে থাকে সেটা হচ্ছে রামতলা।
জি।
আর আমি একটা অদ্ভুত জিনিস পেয়েছি, তুমি যে ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছো সেটা থেকে আমি সাইকেলের হ্যান্ডেলের যে গুড়ি থাকে সেটা পেয়েছি আমি।
কি? জি। হ্যাঁ।
আর আমি সেটা ক্রিমিনাল ডেটাতে দিয়েছি, এখন দেখো ক্রিমিনাল ডেটাতে, আমাদের ক্রিমিনাল ডেটাতে কি আছে দেখো।
একে তো আমি কোথায় দেখেছি?
ওর অ্যাড্রেস আমি এখন বের করছি। ওর অ্যাড্রেস হচ্ছে রামগতি পার্ক, ওয়ার্ড নং 2। এখানে তো আমাদের আর কোনো কিছু লেখা নাই, তোমরা তাড়াতাড়ি।
এই দেখো, এই বাড়িটা মনে হচ্ছে। হ্যাঁ, এখানে লেখা আছে। হ্যাঁ, এই বাড়িটা 2 নম্বর ওয়ার্ডে। চলো চলো, এর ভিতরে কি আছে? দরজা খুলুন।
হ্যাঁ, দরজা খুলুন।
হ্যাঁ, দরজা খুলুন। মনে হচ্ছে ভিতরে কেউ নেই, তাহলে আমাদের ভাঙতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি খোঁজো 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 খোঁজো, ভালো করে খোঁজো, সবকিছু খোঁজো।
আরে স্যার, এটা কে?
হ্যাঁ, এখানে তো বোমা নেই। হ্যালো হ্যালো, এই তোমাকে এখানে কে এনেছে? হ্যাঁ, ওকে খুলে ফেলতে হবে। খোলো খোলো।
ওকে ওকে, আমার টাচ করো না, টাচ করলে বোম ফাটে যাবে।
তোমাকে এই অবস্থা কে করেছে?
স্যার, এখানে তো আর মাত্র 1 মিনিট আছে।
ও তাড়াতাড়ি বলো, কি অবস্থা করেছে তোমার?
ওখানে একটা কম্পিউটার আছে,
ওটার মধ্যে সবকিছু আছে। আর ক মিনিট আছে, তাড়াতাড়ি দেখো, ওকে বাঁচাতে হবে,
আর মাত্র সেকেন্ড আছে।
তাড়াতাড়ি আসো।
স্যার, ও তো আমাদের চোখের সামনে মারা গেল, আমরা কিছুই করতে।
ওর দেওয়া ইনফরমেশন তো এনেছি, এটা দেখে বোঝা যাবে কি আছে এটার ভিতরে। ওই দেখো, দেখছো ওরা কথা বলতেছে। এ হলো আসল খুনি।
বস, একটা সুখবর আছে।
হ্যাঁ, আমাদের একে তাড়াতাড়ি ধরতে হবে। তাহলে চলো আমরা ধরতে হবে। বন্ধ করে এটা। ওর ঠিকানা কোথায়? ও মনে এসেছে, চলো চলো। হ্যাঁ, এবার এটার ভিতরে থাকতে পারবো না। দাঁড়াও, এবার এটাকে আগে আস্তে আস্তে দেখো খোলে কিনা। আর ভিতরে কেউ আছে মনে হচ্ছে। আস্তে আস্তে ভাঙো এটা, তাড়াতাড়ি আস্তে আস্তে ভাঙো।
এই দাঁড়া, এই দাঁড়া, তাড়াতাড়ি আসো। এই, তুই রাহুলকে কেন মেরেছিস?
ওকে আমি জেল থেকে কষ্ট করে ছাড়িয়ে এনেছি, ও আমাকে কোনো সম্পত্তি দেবে না বলছে, তাই জন্য ওকে আমি মেরে ফেলেছি।
ও, তাহলে তুই ওই নির্জন এলাকায় বোম কেন লাগিয়েছিস?
ওখানে আমি শুনেছি যে অনেকতলা অনেক স্বর্ণপাতি, অনেক কিছু, অনেক গুপ্তধন পাওয়া যায়, আমি তাই জন্য ওখানে বোম লাগিয়েছি।
ও বুঝেছি, তুই একজনকে খুন করেছিস আর দেশের সম্পদে বোম লাগিয়েছিস, সেজন্য তোর ফাঁসি হবে, না হলে আজীবন কারাদণ্ডে থাকতে হবে।